Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
জেলায় জেলায় একের পর এক বিএলওরা অসুস্থতার খবর প্রকাশ্যে আসছে। এই আবহের মধ্যেই এবার এক বিএলওকে শোকজ করল নির্বাচন কমিশন। কারণ বুথে মোট আটশো বারোটি ফর্ম বিলি করলেও ফিল আপ করা প্রায় সাড়ে চারশো ফর্ম কালেকশন করেননি। সেই ফর্ম তিনি ডিজিটাইজেশন করেননি, তাই তাকে শোকজ করেছে কমিশন। ঘটনাটি ঘটেছে মহেশতলা পুরসভা ষোলো নম্বর ওয়ার্ডের সতেরো নম্বর বুথে। বিএলওর নাম ফরিদা খাতুন। তার বিরুদ্ধেই এই অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, বর্তমানে সুপারভাইজার সমস্ত কাজ করছেন ওই বুথে। এখন এলাকার মানুষজন চিন্তায় রয়েছেন তাদের ফর্ম ঠিক সময় আদৌ জমা পড়বে কিনা। শেষমেশ সুপারভাইজার ফর্ম কালেকশন করছেন। সুপারভাইজার হংসরাজ বেড়া বলেন, বাইশ তারিখ উনি শেষ কাজ করেন। পরের দিন সকালে উনি অসুস্থ হয়ে পড়েছেন খবর পাই। বিএলও ফর্ম কালেকশন করার ব্যবস্থা করেননি। এরপর সুপারভাইজার সেই ফর্ম কালেকশন করেন। এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছিল বলে জানান তিনি। উনি অনেকটা কাজ করেছিলেন। মোট আটশো বারো ফর্মের মধ্যে প্রায় চারশো পঞ্চাশটি কালেকশন করেছেন। কালেকশন হওয়া ফর্মের মধ্যে বেশ কিছু ফর্ম ডিজিটাইজেশনও করেছেন। দু তিন দিন কাজে যোগদান না করার কারণে শোকজ হয়েছেন। গত চব্বিশ তারিখ সন্ধ্যাবেলা কথা বলতে গেলে সুপারভাইজারের সাথে সহযোগিতা করেননি। এলাকার মানুষ বারবার এসে ফেরত চলে যাচ্ছেন। বিএলও না আসায় এলাকার সাধারণ মানুষ সমস্যায় পড়েছিল। আশা করা যায় নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করা যাবে।
বিএলও বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে এসেছিলো, ঠিক আছে। আর ফোন আমার দু কপি নিয়ে এসেছি, এসে দেখছি কেউ নেই। চার দিন ধরে আমরা ঘুরছি, এইভাবে এইভাবে অবস্থায় আমার আছি টেনশনের মধ্যে।
কতটা আতঙ্ক ভয়ে রয়েছেন?
হ্যাঁ, অনেকটা টেনশনে আছি, ঠিক আছে। খাওয়া দাওয়া ভালো করছি না, কেন কাগজ জায়গার মধ্যে পৌঁছাচ্ছে না।
আপনার নাম?
শেখ নাসির।
শুনলেন?
শুনলাম যে ফরিদা দিদি আমাদের কাগজগুলো জমা দেয়নি। এইটা তো আমাদের পেরেশানি, এই লোক এখান ঘরের লোকেদের এখানে সবাই তো পেরেশানি, আমরা তো বহুত চিন্তায় আছি।
আপনারা তো নির্দিষ্ট টাইমে জমা করেছিলেন।
হ্যাঁ, আমরা ঠিক টাইমে জমা দিলাম, আর কেন জমা হয়নি? এটা তো খারাপ।
কতটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন?
আমাদের বহুত টেনশনে আছি, বহুত কষ্টই আছি সবাই। এতদিন ধরে এত কাগজপত্র সবাই মিলে তো কষ্ট হয়েছে এখানে, কেন আমাদের এত কষ্ট হবে? আমরা সেই জিনিসটা জমা দেওয়ার পরে কেন আমাদের টেনশন হবে এত?
কি জানতে পারলেন যে ফরিদা খাতুন বিএলও জমা?
ফরিদা দিদি বললো যে শরীর খারাপ আছে বলে ওই জন্য জমা দেয়নি, এই কথাটা শুনেছি।
আপনার নাম, এই জায়গাটার নাম?
নুমনগর নিউ আইনালপাড়া বললেই চলবে।
ফর্ম পেয়ে গেছে অনেক দিন থেকে, কিন্তু ফর্ম ফিল আপ করেও রাখা হয়েছে। তো ফরিদা খাতুন বলে যাকে এখানে নিকৃষ্ট করা হয়েছিল ফর্ম জমা নেওয়ার জন্যে, বিএলওর জন্যে, তো উনি আসছে না কদিন থেকে। তো তার জন্য আমরা খুবই চিন্তার মধ্যে আছি যে ফর্মটা তো জমা দিতে হবে, নাহলে তো নাম কেটে দেওয়া হবে। তো এই জন্য আমরা খুবই চিন্তার মধ্যে আছি কাকে ফর্মটা জমা দেব।
আপনার নাম?
আমার নাম শেখ সানি।
এই জায়গাটার নাম?
ডাইনালপাড়া।
এটা কত নম্বর ওয়ার্ড?
ষোলো নম্বর ওয়ার্ড। এর মধ্যে আমরা ভয়ের মধ্যে খুবই আছি যে আমাদের কাছে সবই ডকুমেন্টস থাকার জন্যেও তাতেও আমরা মানে একটা ভয়ের মধ্যে আছি যে কি করে কি হবে।
যাচ্ছে যে ফরিদা খাতুন বিএলও তার কাছে সমস্ত ফর্ম না জমা দিয়ে তিনি রেখে দিয়েছেন নিজের কাছে, কি বলবেন?
ফর্মটা যখন জমা পড়েনি, সাধারণ মানুষের তো একটা আতঙ্কর ব্যাপার এটা আছে, এটা তো একশো বার কেন ফর্ম জমা পড়বে না? আমরা তো যত দূর ডকুমেন্ট যেটা যেটা চেয়েছি আমরা তো সব নিয়েই তো জমা দিয়েছি, জমাটা হবে না কেন? এবার জাতীয় ওনার কাছে জমা, ওনার কাছে আমরা যাচ্ছি কোনো জিনিস জিজ্ঞাসা করতে, উনি তো সঠিকভাবে বলছেই না, উনি তো টেম্পার হাই করছিল, সেটা তো আমরা দেখেছি বা আমরা শুনছিও দেখছিও। আমরা তো নিজেরা গেলেও তো এই যে জিজ্ঞাসা, এটা আমি জানি না, আমাকে কেন তোমরা জিজ্ঞাসা করবে, আমি কি এসবের জন্য এখানে বসে আছি, আমি এটা, আরে আমরা সাধারণ মানুষ যখন জানি না বলেই তো তোমার কাছে যাচ্ছি, তোমাকে তো সেটা সঠিকভাবে আমাদেরকে তো বলতে হবে যে জিনিসটা এরকম করো, এরকম ভাবে গুছিয়ে করো বা এরকম গুছিয়ে লেখো, কি এই জিনিসটা এরকম ভাবে করো। আমাদের তো কিছুই বলছে না, উনি তো সমাবেই সবাইকে টেম্পার দেখাচ্ছে। আমার সামনে একজনের কাছে ফোন করলো, ফোন এলো অফিস থেকেই ফোন মনে হয় করেছে, উনি ফোন করলো, বললো আজকের বারোটার মধ্যে তোমাকে অফিসে আসতে হবে, কাগজগুলো জমা দিতে হবে। উনি বললো আজকে ঠিক কাগজ জমা পড়বে তো? তার বলছে হ্যাঁ আজকে আজকেরই জমা দিতেই হবে, না যদি দেন আমি আজকের যাবো, সত্যি ঠিক যাবো, কিন্তু জমা পড়বে তো? উনি বললো হ্যাঁ বারোটা বাজে একটা দায়িত্ব তো তোমার, তোমাকে কাগজ তোমারই তো। বলছে না আমি অন্যজনের কার হাতে কার নাম বেশ বললো, নামটা মনে নেই, কিন্তু বললো যে নামটা যদি বা আমার মনে নেই, তাও উনি বললো যে আমি ওনার হাতে, বলছে না তোমার ফর্ম তোমাকেই দায়িত্ব নিয়ে জমা করতে হবে, রাত বারোটা বাজুক একটা বাজুক দুটো বাজুক ওখানেই বসে থাকতে হবে। উনি বললো ঠিক আছে আমি যাবো, বারোটার মধ্যে আমি ফর্ম জমা করে দেবো, যদি জমা হয় আজকের ভালো, না তো আমি এরপর থেকে আমি যাবো না। আমি এত
এই যে বিএলওর কাছে নিজের কাছে ফর্ম জমা না দিয়ে রেখে দিয়েছেন, কতটা আতঙ্কের বাতাবরণ
এটা তো সবারই আতঙ্ক, একটা তো সবার মধ্যে একটা ভয় খেলা করবে যে জিনিসটা জমা পড়ছে না, আমাদের সঙ্গে কি হবে না হবে, কোথায় ডাকবে, কি করব না করব, সাধারণ মানুষের মধ্যে তো আতঙ্ক থাকবেই হবে। ওনার তো দায়িত্ব এইটা, এই জিনিসটা জমা দেওয়ার ওনার দায়িত্ব। উনি যখন এই ওয়ার্ডে ষোলো নম্বর ওয়ার্ডে কাজ করছে, তাহলে ষোলো নম্বর ওয়ার্ডের ফর্ম কে নেবে? আমরা সাধারণ মানুষরা তো গিয়ে জমা দেবো না, আমার দায়িত্ব থাকলে আমি নিশ্চয়ই জমা করতাম, যেহেতু ওনার দায়িত্ব আছে ওনাকে গিয়ে জমা করতে হবে।
আপনার পুরো নাম?
আমার নাম সাহিদা বিবি।
রেডি।
হুম
সতেরো পার্টির বিএলও ফরিদা খাতুনকে নির্বাচন কমিশন শোকজ করেছেন গতকাল।
হুম
এটা মহেশতলা বিধানসভা।
এটা মহেশতলা বিধানসভার আন্ডারে সতেরো নম্বর পার্ট।
আপনি ফরিদা খাতুনের সঙ্গে দেখা করেছিলেন?
হ্যাঁ, এবার ওই দিন আমরা সন্ধেবেলাতেই আমার ওনার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা ওনার সঙ্গে কাজের বিষয়েই কথা বলতে গিয়েছিলাম।
আচ্ছা,
তো ওনারা আমার বাড়ির লোক ফোনটা ধরেছিলেন, ওনার বাড়ি খুঁজে না পাওয়াতে তো আমাদের সঙ্গে সহযোগিতা করেননি, ঠিক আছে।
তারপর আপনি কি করলেন?
হুম, তখন আমরা বাধ্য হয়ে ফিরে আসতে বাধ্য হই। হুম হুম
আপনি এলাকায় যখন কাজে গেলেন তখন কি কোনো রূপ চাপ ছিল?
হ্যাঁ, পাবলিকের চাপ ছিল, ওনারা বারবার এসে ফেরত যাচ্ছেন। কাজের লোক যেখানে ফর্ম জমা দেওয়ার কথা সে না আসাতে মানুষ ক্ষেপেই ছিল।
হুম
ঠিক আছে।
ছাব্বিশ তারিখই তো যেটা বলা হচ্ছে যে লাস্ট ডিজিটাইজেশনের সময়, মানে ইসিআই থেকে বলা হচ্ছে যেটা।
হ্যাঁ, এটা
এই কাজ কি শেষ হয়েছে?
না, কাজ চলছে, কাজ অনেকটা ম্যাক্সিমামটাই উঠে এসছে।
নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়। আমাদের
ফরিদা খাতুন উনি কতটা কাজ কমপ্লিট করেছিলেন?
ওনার কাজে প্রোগ্রেস ছিল না বলেই ওনাকে একটু এ করা হয়েছিল। তারপর
উনি তাও কত ফর্ম ডিজিটাইজেশন করেছিলেন?
একশো কুড়িখানার মতো এ করা হয়েছিল, তার মধ্যে আমি কিছুটা করে দিয়েছিলাম।
মানে একশো কুড়িটা কি পেন্ডিং ছিল?
না, ফর্ম উঠেছিল টোটাল, মানে যা তুলেছিলেন তার মধ্যে একশো কুড়িটার মতো ডিজিটাইজেশন হয়েছে।
আচ্ছা, বাকিটা পুরোই বাকি আর কি।
হ্যাঁ, বাকিটা কারণ যেহেতু উনি ওটিপি আরে কিছুই দিচ্ছেন না, ওনার মোবাইল রেজিস্ট্রেশন করা ছিল, উনি ওটিপি দিচ্ছেন না, ফর্মগুলো দিচ্ছেন না।
হুম।
হ্যাঁ, সেই কারণে।
এই যে সময়টা রয়েছে সেটার মধ্যে পুরো কাজটা আপনি মানে করা যাবে বলে আশা করছেন?
হ্যাঁ, ওইগুলো যাতে ওনার সঙ্গে কথা বলে কালকে কালেকশন করা যায় সেই বিষয়ে নির্বাচন কমিশন যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে কাজ হবে।
মূলত উনি অসহযোগিতা করছেন আপনাদের সঙ্গে।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
আপনার নাম?
আমার নাম হংসরাজ বেরা, আমি সুপারভাইজার।
আপনি কি দায়িত্বে আছেন?
দাদা, ষোলো নম্বর ওয়ার্ডে মানুষ বিএল এর যে ফর্ম জমা দিতে যাচ্ছে, কিন্তু সেখানে বিএল এর দেখা বিএলওর দেখা নেই, কি বলবেন?
ওয়ার্ড নাম্বার ষোলো, পার্ট নাম্বার সতেরো। আমাদের গত রবিবার দিনকে আমার কাছে ওয়ার্ড কাউন্সিলর মণিদীপা কর ইনফরমেশন দেয় যে বিএলও কোনো রকম সহযোগিতা করছে না এবং বিএলএদের সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করছে, ইনক্লুডিং তার স্বামী এবং তার ছেলে। ফোন করলে তারা অকথ্য ভাষায় গালিগালাজ করছে আমাদের বিএলএ কে এবং কোনো রকম সহযোগিতা বিএলওর থেকে আসছিল না। আমি খবরটা পাওয়ার পর আমাদের দলকে জানিয়েছি এবং সাথে সাথে আমাদের যে বিডিও ম্যাডাম আছে, যার যে বিএলও বিএলওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, জানানোর পর ম্যাডাম বলে পুরো ব্যাপারটা আমার নলেজে আছে, আমি দেখছি কি করা যায়। তারপরে তারপরে আমি শুনেছি যে ফরিদা খাতুন যে বিএলও, সে অত্যন্ত বিডিও ম্যাডাম এবং ইআরও ম্যাডামের সাথেও খুব খারাপ ব্যবহার করেছে ওভার ফোন। এবং তারপরে গত সোমবার দিনকে খবর এলো আমার কাছে যে আমাদের যে বিএলএ টু আছে ওই পার্টে, সে খবর দিল যে তিনশো আটানব্বইটার মতন একটা রাফলি ফিগার ইনুমিনেশন ফর্ম ফরিদা খাতুনের কাছে আছে এবং সে সেই ফর্ম ফেরত দিচ্ছে না। এবং বিএলএ কে আমি জিজ্ঞেস করলাম, বিএলএ আমাকে বলল যে যদি বিডিও ম্যাডাম লিখে দেয় যে সুপারভাইজারকে ফর্মটা হ্যান্ড ওভার করার জন্য, তখন সে চিন্তা ভাবনা করে দেখবে। তারপরে আমি আবার ম্যাডামকে বললাম, ম্যাডাম বললো যে ঠিক আছে, আমরা ওখানে একটা সাবস্টিটিউট বিএলও দিচ্ছি। ঠিক আছে, ভালো কথা। আমাদের আমাদের সাবস্টিটিউট বিএলও হোক বা ফরিদা খাতুন হোক, যেই হোক না কেন, আমাদের কোনো প্রবলেম নেই। আমরা চাই সুষ্ঠুভাবে যেন ইনুমিনেশন ফর্মগুলো প্রপার ওয়েতে সাবমিট হয় ইএসআই এর কাছে। তো তারপরে যাই হোক, আমার এবং গতকাল ম্যাডামের সঙ্গে আমার আবার কথা হয়, ম্যাডাম বলেছে যে আমরা ওখানে একটা সাবস্টিটিউট বিএলও অ্যাপয়েন্ট করে দিয়েছি এবং সে আজকে থেকে অলরেডি কাজ শুরু করেছে বিএলও, সাবস্টিটিউট বিএলও, এবং এই ফরিদা খাতুনকে ইএসআই এর পক্ষ থেকে, ইসিআই এর পক্ষ থেকে শোকজ করা হয়েছে এবং সে শোকজের উত্তর দিয়েছে কিনা আমি এখনো বলতে পারবো না। তো আমার আমার বক্তব্য হচ্ছে যে মানুষকে অযথা যাতে হ্যারাসমেন্ট না হয় তার জন্য আমরা ম্যাডামের সাথে কথা বলেছি, বিডিও ম্যাডামের সাথে কথা বলেছি এবং সত্যি কথা বলতে কি যতবার ম্যাডামকে ফোন করেছি ম্যাডাম কিন্তু সবসময় আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং সাথে সাথে সে ম্যাডাম অ্যাকশন নিয়েছে এবং আমাদের কাজটা আজকে থেকে আবার শুরু হয়েছে, প্রপার ওয়েতে শুরু হয়েছে। আমাদের যারা আলাউ ছোট আলাউদ্দিন আছে আমাদের ওই বুথে, ও অলরেডি যে নতুন যে বিএলও টু বিএলও নতুন বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, নতুন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তাকে নিয়ে অলরেডি কাজ শুরু করেছে।
আপনার পুরো নাম?
Subhashis Das, councillor, ward number সতেরো, মহেশ।
হ্যাঁ, ওরা বুঝবে সরকারি নকরি কি এমনি মুখের কথা?
তুমি পয়সা খাচ্ছ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।